আপনি কি জানেন কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? খালি পেটে পেঁয়াজের রস খেলে কি হয়? পৃথিবীতে সবথেকে বেশি চকলেট কোথায় খাওয়া হয়?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? কলেরা, অ্যানিমিয়া, জন্ডিস, হৃদরোগ। সঠিক উত্তরটি হল অ্যানিমিয়া। কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? কুমড়ো বীজ, কাঁঠাল বীজ, সিম বীজ, তেঁতুল বীজ। সঠিক উত্তরটি হল কুমড়ো বীজ। সকালের খাবার হিসাবে কুমড়োর বীজ খাওয়ার অভ্যাস গড়ে নিতে পারেন। 100 গ্রাম কুমড়ার বীজে 560 ক্যালোরি পাওয়া যায়। আর সামান্য এই খাবারে পুষ্টিও গিজগিজ করছে। কুমড়ার বীজকে প্রাকৃতিক পুষ্টির উপাদানের পাওয়ার হাউস বলা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, তামা ও আয়রনের মতো বেশ কয়েকটি পুষ্টিকর উপাদান। চিন্তাভাবনা এবং স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই পুষ্টিগুণ অত্যন্ত জরুরি। খুব বেশি মানসিক চাপ থাকলেও কুমড়োর বীজ নিয়মিত খেলে চাপমুক্ত হতে পারেন। খালি পেটে পেঁয়াজের রস খেলে কি হয়? ওজন কমে, হার্ট সুস্থ থাকে, হজমে উন্নত হয়, পাথর কমে। সঠিক উত্তরটি হল ওজন কমে ও হজমে উন্নত হয়। পেঁয়াজে এমন অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার মেটাবলিজমের উন্নতিতে সাহায্য করে। আপনি যদি খালি পেটে পেঁয়াজের রস খান তবে তা ওজন কমাতে সাহায্য করে। এর সঙ্গে এটি শরীরের ডিটক্সিফিকেশনেও সহায়ক, যার কারণে আপনার হজম প্রক্রিয়া ভালো হয়। পৃথিবীতে সবথেকে বেশি চকলেট কোথায় খাওয়া হয়? চীন, আমেরিকা, ভারত, সুইজারল্যান্ড। সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ড। কলা আর দই একসাথে খেলে কি হয়? ওজন কমে, বমি হয়, পেট ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্য কমে।
সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য কমে। যদি পেট পরিষ্কার থাকে তবে একাধিক সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা একবার ধরে গেলে তার থেকে নিস্তার লাভ করা মুখের কথা নয়। এর জন্য রোজকার ডায়েটে রাখতে পারেন দই কলা। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যেমন দূর হবে, তেমনি ওজন কমবে দ্রুত। শশার রসে কি মিশিয়ে খেলে প্রস্রাবের জ্বালাপোড়া দ্রুত নির্মূল হয়? গ্লুকন-ডি, স্যাকারিন, লেবু, লবণ। সঠিক উত্তরটি হল লেবু। শশার রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তি পাওয়া যায়। কাটা শশার ওপর কালো লবণ এবং লেবুর রস মিশিয়ে খান, এতেও উপকার পাবেন। বছরের প্রথম দিন খারাপ গেলে কি হয়? অনেক মানুষের মনে এই ভয় কাজ করে যে বছরের প্রথম দিন খারাপ গেলে তার গোটা বছর খারাপ যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাই এসব কথা থেকে দূরে থাকুন। ভারতে সবথেকে বড় পশুর মেলার নাম কি? কুম্ভ মেলা, সোনপুর মেলা, পুষ্কর মেলা, হাজিপুর মেলা। সঠিক উত্তরটি হল সোনপুর মেলা। অস্ট্রেলিয়ার জাতীয় ফুলের নাম কি? অস্ট্রেলিয়ার জাতীয় ফুলের নাম হল সোনালি ওয়াইটি।
নতুন ভিডিও দেখার জন্য GK EXPERT ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।